ওরা মসজিদ ভাঙ্গে মন্দির বানাইছে ঠিক কিনা বলেন বাংলাদেশে দেখেন কোথায় মন্দির ভাঙ্গে মসজিদ বানাইছে একটা দেখেন একটা পারবেন পারবেন না আমরা মন্দির ভাঙ্গে মসজিদ বানাইনি তারা বানাইছে এগুলি হলো ধর্ম নিরপেক্ষ মতবাদের আসর এই সেদিনও ভারতের আহমেদাবাদের রাজধানী গুজরাটের রাজধানী আহমদাবাদে হাজার হাজার মুসলমানদেরকে তারা হত্যা করেছে করে নাই মুসলমানদেরকে হত্যা করেছে তাদের জমি জমা শেষ করেছে একটা পাগল তার তারা প্রতিরক্ষামন্ত্রী এল কে আদভানি নিকৃষ্ট পাগল এ পাগল বলতেছে দুই কোটি বাংলা ভাষী বাংলাদেশি আমাদের দুই কোটি লোক গেছে ওইখানে ওদেরকে পুশ ব্যাক করবে এখানে পুশিন করবে আমার দেশের লোক তোমার দেশে যাবে কোন দুঃখে আমার কিসের অভাব অভাব থাকে তোমার আছে আমার বাংলাদেশে কোনো অভাব নাই সুতরাং বেআব আধুনিকা জানিয়ে দিতে চাই তুমি যদি দুই কোটি লোক ফেরত পাঠাইতে চাও অবৈধ বলে বাংলাদেশের জনগণ তো এদেশে অবৈধ করার চেষ্টা করতে পারে আর যদি তা করে তাকে ভালো হবে কিন্তু আমরা তা করব না আমরা কোনোদিন করি নাই করব না কারণ আমরা মুসলমান চিল্লাই বলো আমরা কি আমরা তোমাদের মতো ছোট লোক নই আজ হাজার হাজার মুসলমান ভারত আর বাংলাদেশের নো মাস ল্যান্ডের কার কাছে এনে বাংলা ভাষায় কথা বলে অপরাধ তাদের এই ষাট সত্তর বছরের বছর সেখানকার অধিবাসী তারা অপরাধ তারা মুসলমান এই হাজার হাজার মুসলমানদেরকে ভারত আর বাংলাদেশের সীমান্তে এনে উন্মুক্ত আকাশের নিচে বাচ্চাগুলা মায়ের থেকে আলাদা করে নদীতে ভালাই দিতেছে মায়ের চিন্তাই করে নিয়ে রুমের মধ্যে নিয়ে যাচ্ছে বাপটারে চিন্তাই করে নিয়ে যাচ্ছে মারধর করতেছে আর বলতেছে যে বল আমরা বাংলাদেশি তানারও গুলি করে মারবো সপ্তাহ পর সপ্তাহ তারা সেখানে পড়ে আসে এই প্রচন্ড শীতে খাতা নাই কাপড় নাই এক কাপড়ে দিনের পর দিন চলে যাচ্ছে খাবার নাই এগুলো মানুষ ভারত সরকারের ভারতের যারা রাষ্ট্রপ্রধান সরকার পশু মানুষ নয় সুতরাং এই পশুদেরকে জানিয়ে দেওয়া উচিত বাংলাদেশ কোন অবস্থাতেই এটাকে মেনে নিতে পারে না আর একবার প্রমাণ হলো ধর্ম নিরপেক্ষ মতবাদ মানবতার জন্য অসভ্য মতবাদ এই মতবাদ বাংলাদেশে একটি দল চালু করতে চায় ওরাই বাংলাদেশ সম্পর্কে বিদেশে কথা বলে আমেরিকাকে আমাদের বিরুদ্ধে খেপাই দিয়েছে আমার চিন্তায় আমার বক্তব্য হচ্ছে বিরোধী দলের নেত্রী তিনি আমেরিকাকে বুঝায় বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করেছেন চোদ্দ কোটি জনগণের কাছে তার ক্ষমা চাওয়া উচিত বাংলাদেশের পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শান্তিপূর্ণ দেশ উদার গণতন্ত্রে বিশ্বাসী দেশের নাম হলো বাংলাদেশ। এইসব এই সব habisabi বলা বুশেরে কোন লাভ নাই আল্লাহ আমাদের উপরে খুশি থাকলেই হইলো। ঠিক।ছেন লোকমানের মধ্যে তিনি তার ছেলেকে ডেকে বলেছেন ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা ওয়াসবির আলা মা আসাবাক ইন্ন জালিকা মিন আজমিল উমূর আল্লাহ পাক বলেন ইয়া বুনাইয়া হযরত উকমান হাকিমের কথা আল্লাহ পাক কোরআন শরীফে তুলে দিয়েছেন সুবহানাল্লাহ তিনি তিনি তার ছেলেটাকে বলছে ইয়া বুনাইয়া হে কলিজার টুকরা সন্তান আকিমি সালাত নামাজ প্রতিষ্ঠা করো সুবহানাল্লাহ নামাজ কায়েম করো ওয়া আমুল বিল মা'রূফ ভালো কাজের আদেশ করো নেক কাজের আদেশ করো করো আর আর খারাপ কাজ দুয়াতে বিপদ আসলে ধৈর্য ধারণ এই কাজটা হলো এমন এ কাজ করতে গেলে বিপদ আসবে এ কাজ করতে গেলে কি হবে বিপদ আসবে আপনি যখনই অন্যায় কাজের প্রতিরোধ করবেন বিপদ আসবে তখন এই বিপদের সময় ধৈর্য ধারণ করতে হবে বিপদের সময় কি করতে হবে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইসব এই কাজটি করেছিলেন নবী করিম সাল্লাহ নবী করিম সাল্লাম এই কাজ করে এতে কাল করলেন হজরত আবুকর তিনি মুসলিম জাহানের খলিফা হলেন দেখেন ভালো কাজের আদেশ অন্যায় কাজের নিষেধ করলে পরে সমাজের চিত্রটা কিভাবে বদলে যায় হজরত আবু বকর তিনি হচ্ছেন খালিফাতুল মুসলিমিন আমিরুল হাজরাত কে তিনি বানালেন বিচারপতি ইতিহাস লিখছে আমার কথা আমান কামিলান ফলাম ইয়ে ইলাই ইয়েহ্ তফসিম ইলে ইসনা একটা বছর পার হয়ে গেল ইতিহাস লিখতেছে হাজরাত অমরের বিচারপতি থাকাকালীন সময় হাজরাত আবু বকেরে আল্লাহ তালান হুরু জামানায় একটি বছর পার হয়ে গেল

তিনি বললেন কেন বলতেছে বিচারকের দরকার নেই হ্যাঁ তোমার বললেন একটা বছর অফিসে বসে থাকলাম একটা লোক মামলা করতে আসলো না আমার বিচারক মানে লাভটা সে বাড়ি যে ঘুমাই থা অনেক ভালো আপনি কি চিন্তা করতে পারেন এক বছর পৃথিবীর কোন দেশ আছে যে এক বছর মামলা মামলা হয় না আপনার আপনার কুমিল্লা দেখেন প্রত্যেক দিন কত মামলা জমা হয় হাজার হাজার মামলা জমা হয়ে যাচ্ছে ঠিক কিনা বলে প্রিয় ভাই সব হাজরত আবু কেরদ্দাহ তালু বলছেন আচ্ছা মামলা হলো না কেন আপনি কি মনে করেন কেন মামলা হইল না হাজরা তোমার বলেন আমি চিন্তা করেছি মামলা না হওয়ার কারণ হল দিন যে জাতির জন্য আপনি আমাকে বিচারক বানিয়েছেন এই জাতির দিন হচ্ছে সিহা কল্যাণ কামনা করা প্রত্যেকটি মানুষ একটি মানুষের কল্যাণ কামনা করে সবাই সবার ভালো কামনা করে প্রত্যেকে প্রত্যেকের যদি ভালো কামনা করে মারামারি হবে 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 না আমরা ভারতের আমরা ভালো কামনা করি তারা ভালো থাকুক সুখে থাকুক কামনা করি তারাও যদি আমাদের ভালো কামনা করতো তাহলে কি ঝগড়া ভাসা বাঁধে বাজে না আপনি যদি আপনার প্রতিবেশীর সঙ্গে ঝগড়া না করেন যদি শুভ কামনা করেন তাহলে কোনো সমস্যা হবে হবে। না যে জাতির জন্য বিচারক বানিয়েছেন এই জাতির মানহাজ এই জাতির দস্তুর এ জাতির কনস্টিটিউশনের নাম হলো কোরআন শরীফ কোরআন দিয়ে দেশ শাসন তারা করতে চায় এবং করছে আর এই জাতির আমল হলো ভালো কাজ এর আদেশ করা অন্যায় কাজ থেকে ফিরায় প্রত্যেকটি মানুষ একজন আর একজনকে ভালো কাজের আদেশ করে আর অন্যায় দেখতে দুই হাতে ফিরায় সুভান এরা হলো তাদের আমল ওয়াইজা হাদুহুম মারিদুম আদুহুম যখন এই জাতির কোনো এক ব্যক্তি অসুস্থ হয়ে যায় তখন তাকে দেখতে অনেক মানুষ হাজির হয়ে যায় কি সুস্থ সুন্দর সমাজ আমরা তো খবরও রাখি না চারতলা পাঁচতলা বিল্ডিং এ থাকে দোতলায় মানুষ একজন মরে যাচ্ছে তিনতলার খোঁজ নেই এরকম হয় কি না প্রতিবেশী অসুখে ছটফট করছে এক মাস পাশের বাড়ির লোকের খোঁজ নেই মুসলমানদের এই অবস্থা হওয়া উচিত ছিল না মুসলমানদের অবস্থা হচ্ছে নবী সাল্লা সাল্লাম বলেছেন মুসলিম মুসলমান হবে একটি বডির মতো এর একটি অঙ্গ ব্যথা হলে সমস্ত অঙ্গ ব্যথা হয়ে যায় এটাই হওয়া উচিত ছিল সুতরাং আপনার বাড়ির পাশে একজন অসুস্থ হয়েছে আপনি তাকে আঙ্গুর নিয়ে আপেল নিয়ে সামর্থ্য যা আছে হর্লিক্স নিয়ে আপনি দেখা করতে যান তার গায়ে হাত বুলান তার জন্য দোয়া করেন শত্রুতা হবে না মহব্বত বাড়বে কি বাড়বে মোহব্বত বাড়বে আর এই মহব্বত যত বাড়বে ততই সমাজ বিনির্মাণে উপকারে কাজে লাগবে আর যখন এদের মধ্যে কেউ ফকির হয়ে যায় নিঃস্ব হয়ে যায় সাহায্য করার জন্য লোকেরা দুই হাতে আগায় চলে আসে সাল্লাম এই যখন সমাজের অবস্থা সেই সমাজের লোকেরা কোন দুঃখে আমার কাছে মামলা নিয়ে আসবে কেউ মামলা নিয়ে আসে নাই আসারও সম্ভাবনা নাই এই ধরনের একটি সমাজ প্রতিষ্ঠা করেছিলেন নবী মোহাম্মদ রসুল্লাহ বলেন সাল্লাম প্রিয় ভাই আমরা যদি আমাদের সমাজকে সুন্দর করতে চাই তাহলে এই আদর্শের উপরেই আসতে হবে কুন্তুম খায়রা উম্মতিন উখরি জাতলিন নাস তা মুরুনা বিল মারুফ অতান হাওনা আনিল মুনকার ভালো কাজ ন্যায় কাজের জন্য আদেশ করব আর অন্যায় দুই হাতে আমরা ফিরাবো এই দায়িত্ব পালন করতে পারলেই আমরা সত্যিকারের মুসলমান হতে পারবো আমার পাশে একজন অন্যায় করছে মদ খায় ফেন্সিডিল খায় শয়তানি করে বদমাশি করে চোখে দেখি অথচ তাকে ফিরাবার চেষ্টা করি না এটা কি ভালো কাজ করছি না অন্যায় করতেছি বলেন ভালো না অন্যায় এটি মস্ত বড় অন্যায় প্রত্যেকে প্রত্যেকের ভালো আমরা কামনা করি তাহলে এই সমাজ সুন্দর হবে কোরআন এই কথাগুলি মানুষকে বলে কোরআন আমল করতে পারলে ব্যক্তিতে শান্তি হবে পরিবারে শান্তি হবে সমাজে শান্তি হবে ইনশা আল্লাহ বলেন ইনশা আল্লাহ বাকি কথা আগামী কাল বলবো ইনশাআল্লাহ বলেন সবাই ইনশাআল্লাহ এখন মোনাজাত করব মোনাজাতের আদব হলো বসা যত লোক দাঁড়িয়ে আছেন মোনাজাতের আদবের জন্য বসেন মোনাজাতের আদবের জন্য দাঁড়ানো লোকেরা বসুন সবাই বসেন আরেকটু করেন জোরে সরে লাই লা হাবাহ একটু থামেন একটু থামেন এই যে মোনাজাত করতে বললে গত বছরও দেখছি কিছু লোক রওনা করেন এটা এটা এই লক্ষণটা কি এটা কি একটু ভালো কাজ কি অন্যায় এখানে যেমন ভিডিও ক্যামেরা আছে ভিডিওতে যেমন ছবি ধরে আল্লাহর ভিডিও ক্যামেরা আছে ফের হাত তুলি আমরা কার কাছে বলেন না কার কাছে যখনই বলা হলো মোনাজাত করব আল্লাহর কাছে তখন যদি পিঠ ফেরাই হাঁটেন ফেরেস্তার দৃষ্টিতে আপনি কি হবেন নিজের কথা নিজেরাই চিন্তা করেন কপাল খারাপ আল্লাহর রহম করুক জোরে যখন আমি মোনাজাতের নাম শুনলে কোন সাহসে হাঁটেন আল্লাহর কাছে হাত তুলতে ইচ্ছা করে না আল্লাহ রহম করুক বলে না আমি আগামীকাল সকাল দশটায় না নয়টা প্রতি বছরের মতো মা বোনদের জন্য এখানে মাহফিল হবে আলহামদুলিল্লাহ বলেন সারা বাংলাদেশে সর্বত্র যেখানে যাই মহিলাদের জন্য আলাদা মাহফিল করি কারণ এই পৃথিবীর অর্ধেক জনশক্তি কারা নারী অর্ধেক জনশক্তি তারা পুরুষেরা প্রত্যেক সপ্তাহেই ওয়াজ শুনতে পারে মসজিদে ইমাম সাহেবের ওয়াজ শোনেন ঠিক না আর ওয়াজ মাহফিল যেখানে হয় সেখানে যাইতে পারে মেয়ে লোকদের মসজিদেও আপনারা জায়গা দেন না আর ওয়াজ মাহফিলও যাইতে পারে না এই জন্য মেয়েদের সামনে হেদায়তের কথা খোলা নাই কি খোলা আছে টেলিভিশনের পর্দা খোলা সারাক্ষণ ডিসের বরকতে সিনেমা নাটক দেখা ছাড়া কোনো কাম নাই এখন যদি আপনি আশা করেন আপনার এই বউ আপনার মেয়ে ভালো হবে তা কি কখনো সম্ভব সম্ভব না এই জন্য ডিসের কানেকশন থাকলে কাজে ফেলেন এই হাবিজাবি দেখার কোনো মূল্য নাই আপনার স্ত্রীকে মেয়েকে দিন শিখান ইমান শিখান সংসার শান্তির হবে আলহামদুলিল্লাহ বলেন আগামীকাল সকাল দশটার মধ্যেই এক মিনিটও পরে না দশটাই আমি শুরু করবো দেরি করে আসেন আপনি মিস করবেন আপনারা আপনার আপনার মা বোন আপনার মেয়ে আপনার স্ত্রী যারাই আপনার অধীনস্থ বাড়িতে আছে। সব আগামী আগামীকাল এখানে পাঠায় দেবেন বলেন ইনশাআল্লাহ বেলা দশটার মধ্যে কোনো ভুল করবেন না আমি তাদের প্রশ্নের জবাব দেব মহিলাদের অনেক প্রশ্ন থাকে যার স্বামীর কাছ থেকে জানতে পারে না স্বামী জানে না বুঝাবে কি অনেক প্রশ্ন আছে এরকম হয়ে থাকে হয় না হয় সেই জন্য তারা বিভিন্ন প্রশ্ন করবেন সেই প্রশ্নের জবাব দেব প্রশ্নগুলি কি রাত্রে লেখাই দিয়েন আপনি অথবা তিনি নিজে লিখবেন কালকে সকালে এসে আগে প্রশ্ন জমা দিবেন প্রশ্নের জবাব হবে তারপরে আলোচনা হবে হেদায়তমূলক কথা হবে যদি আল্লাহ দয়া করে বলান বলি আমি তারপরে আগামীকাল শেষ দিন দলে দলে লোকেরা আসবেন তিন দিনের আখেরি মোনাজাত হবে কালকে সেই বিশেষ মোনাজাত বড় আকর্ষণ আর কোরআনের কথা শোনার জন্য সদল বলে চলে আসবেন কোনো ভয় পাবেন না বুশ আমাদের কিছু করতে পারবে না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এই বারত টারতে যা করতেছে মতলব বাস আমার দেশে আমার ঘরের মধ্যেই শত্রু ঘরের শত্রু বিদেশকে খেপায় দিয়েছে এটা কি আপনারা বুঝতে পারেন এটা কি বুঝতে পারেন ঘরের শত্রু বারবার ভারতে গিয়ে বারবার আমেরিকায় গিয়ে তাদেরকে বাংলাদেশ সম্পর্কে ভুল বুঝাইছে বলেছে এখানে নাকি তালেবান আছে আরে বাবা তালে লাঠি দিয়ে আমরা করবো কি আমার তালেবানের দরকার কি আফগানিস্তান আমার আদর্শ নয় পাকিস্তান আমার আদর্শ নয় ইরাক আমার আদর্শ নয় আমার আদর্শ মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল যেখানে শুয়ে আছেন তিনি যে আদর্শ প্রতিষ্ঠা করেছিলেন সেটাই আমার আদর্শ আমার কোনো তালেবানির প্রয়োজন নাই ওরা মিথ্যা কথা বলে বলে এখানে তালেবান আছে এখানে হরকতুল জাহাল আছে এখানে লাদেন বাহিনী আছে এই সব কথা বলিয়া আমেরিকার ভারত রেখা ভারত আমাদের মুসলমানদেরকে সেই দেশের নাগরিক ঠেলে দেওয়ার জন্য চেষ্টা করতেছে আমেরিকা আমাদেরকে কালো তালিকা ওরা করুক ওদের কালো তালিকা ভুক্তিতে আমার কিছু আসে যায় না ইনশাআল্লাহ আল্লাহ রহমত যথেষ্ট আমরা যদি মোমেন হই ইমান রাখি ও কানা না আলাই নাসুল মোমেনে মোমেনদেরকে আল্লাহ সাহায্য করবেন আর যদি জাতি মুনাফিক হয় তাহলে ইঁদুরা বাঁদরে লাথি খাওয়া লাগবে ঠিক বললাম কিনা প্রিয় ভাই সব সেই জন্য আগামীকাল মাহফিলে বেশি পরিমাণ লোক আসবেন ইনশাআল্লাহ প্রতি বছরের মতো আগামীকাল হবে দোয়া হবে আলোচনা হবে আর আর ড্রাম আছে বাজাবে নাকি চতুর্দিকে ড্রাম আছে বুঝেন তো কেন আছে এই বিশাল মাহফিল কত বড় প্যান্ডেল চিন্তা করেন কত লাইট কত প্যান্ডেল কত গেট তারপরে মাইক তো ঢাকা থেকে আনতে হয় কুমিল্লার মাইক দিয়ে তো এটা কন্ট্রোল করা সম্ভব না সেই জন্য প্রিয় ভাই সব আপনারা মেহরবানি করে আপনাদের টাকা পয়সা যাওয়ার সময় ড্রামগুলিতে ফেলে যাবেন যাতে করে মাহফিল কর্তৃপক্ষ কোনো ক্রমেই ঋণগ্রস্ত না হয়ে যায় বলে না আমি দেবেন তো পয়সা আর আগামীকাল বেশি করে পয়সা নিয়ে আসবেন পকেটে করে পয়সা কারে দিবেন আল্লাহরে দিবেন কারে দিবেন হাসানা আল্লা পাককে দিবেন এ কাজ হলো জন্য আল্লা পাক বলেছে গেল এক নম্বরের কথা দু নম্বরের কথা হচ্ছে যে দুই তিন দিনের আলোচনায় কোরআন শরীফ বোঝা যায় না কোরআন শরীফ বোঝার জন্য তাফসির সরাসরি পলা লাগে যে তাফ খানা পড়লে কোরআন বোঝা সহজ হয় তার নাম তাফিমুল কোরআন বলেন তো নামটা কি তাফিমুল কোরআন আরেকটি হচ্ছে অমর শহীদ সৈয়দ কতব শহীদ রহমতুল্লাহ আলাই তার লেখা কোরআন বাইশ খন্ড ফিজিল কোরআন পাঁচ হাজার টাকা দাম হাদিয়া কিন্তু আল কোরআন একাডেমি লন্ডন তারা এর হাদিয়া রেখেছে তফসির মাহফিল উপলক্ষে মাত্র আড়াই হাজার টাকা পুরা তিরিশ পারা কোরআন শরীফ আপনি নিয়ে যেতে পারবেন তাফিমুল কোরআন আরও কম হাদিয়া দেওয়া হচ্ছে আপনারা সেগুলি নিয়ে যাবেন আর আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমার ওয়াজগুলি গুলি এখন লেখা বইয়ের আকারে তাফসিরের আকারে বিশাল গ্রন্থের আকারে বাজারে বেরিয়ে গেছে আলহামদুলিল্লাহ কারণ হলো ক্যাসেট তো সারা পৃথিবী ছড়িয়ে আছে একদিন ক্যাসেটও থাকবে না একদিন আপনাদের সাইদিও থাকবে না সেদিন যাতে ঘরে ঘরে অন্তত যা বলেছিলাম সেগুলো যেন ঘরে ঘরে থাকে সেই জন্য কিতাব লিপিবদ্ধ হয়েছে ওরা নাম রেখেছে তফসিরে সাইদি। ইতিমধ্যেই তফসিরে সাইদি। সুরায় ফাতে আপনারা পেয়েছেন আম পাড়াও আপনারা পেয়েছে। এখন আসছে তফসিরে সাইদি সুরা সুরায় আসন সুরায় আসনের উপরে তফসিল করেছিলাম চট্টগ্রামে পাঁচ দিন ৩৬ জন হিন্দু খ্রিস্টান মুসলমান হয়ে গিয়েছিল সাতশোত অষ্টআশী পৃষ্ঠা ছোট্ট সূরাটি তফসিল সাতশো অষ্টআশী পৃষ্ঠা ইমাম সাবির আহমতুল্লা আলা বলেছেন সুরায় আসর যদি কেউ বুঝে আর যদি কেউ আমল করে তার হেদায়ত হওয়ার জন্য জান্নাতে যাওয়ার জন্য কোরআনের সুরাটাই যথেষ্ট আসরের পাওয়া যাবে সাইদি এবং এগুলি আপনারা ওখানে পাবেন এই রাস্তায় যে দোকানগুলি নিয়ে বসা আছে বিভিন্ন জায়গায় আছে কোথায় আছে খুঁজে বের করে নেবেন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আজকে না নিতে পারেন এই বিশাল গ্রন্থ মাত্রের হাতিয়ারে গেছে মাত্র দুই শত টাকা বিশাল গ্রন্থ আপনারা আজকে না পারেন আগামী কাল টাকা সংগ্রহ করে নিয়ে আসবেন এবং তাফসির আপনাদের ঘরে ঘরে এই থাকুক আমি এটা চাই আপনারা পড়ে কোরআন হাদিস এবং বিজ্ঞান দর্শন দিয়ে কোরআন বোঝার সহজ সুযোগ আল্লাহ আমাদের সবাইকে দান করুন আমরা বলি আমি মোনাজাতের পর আজান হবে নামাজ পড়ে যাওয়ার সময় সবাই ড্রামগুলিতে টাকা করে দিয়ে যাবেন আগামীকাল দশটায় আপনাদের মা বন্ধুর কিনে এখানে

আমাদের মধ্য থেকে মাপ জাতির দুনিয়া থেকে বিদায় হয়ে গেল কবরগুলিকে জেনি টুকরায় পরিণত করে দাও রব্বির হাম কামা কামারবানী শগীর সবাই পড়েন হামু কামা কামারী সগীর হায় আল্লাহ তামাম পৃথিবীতে আজ মুসলমানেরা বড়ই বিপদে আল্লাহ তুমি দয়া করে মুসলমানদের সাহায্যকারী হয়ে যাও রব্বুলা রাবিন ভারতের বন্য সরকার ভারতের অমানুষ সরকার মুসলমানদেরকে ছেলে মুসলমান নরনারী ছোট্ট ছোট্ট মাসুম বেগুনা বাচ্চা হাজার হাজার সীমান্ত এলাকায় উন্মুক্ত আকাশের নিচে দিনের পর দিন না খেয়ে পড়ে আছে ভারতের অসভ্য এই সরকারের হাত থেকে ভারতের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ মানুষের প্রতি যে সরকার মানুষকে দয়া করতে পারে না তারা কি মানুষ আল্লাহ তালা তুমি দয়া করে ওদেরকে হেদায়ত দিয়ে দাও ওদের কলিজার মধ্যে ভয় দিয়ে দাও আল্লাহ তালা মানুষের উপরে মুসলমানদের উপরে তারা নির্যাতন যাতে বন্ধ করে দেয় আল্লাহ তালা তুমি দয়া করে মুসলমানদেরকে সাহায্য করো পৃথিবীতে যত জায়গায় মুসলমানেরা বিপদে আছে সমস্ত বিপদগ্রস্ত মুসলমানদেরকে আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ তালা তোমার সাহায্য আমরা কামনা করি আমরা অপরাধী আমরা গুণাগার আল্লাহ তুমি কাফের বেইমান দিয়ে আমাদেরকে মার খাওয়ায় না আল্লাহ তালা হরবিন তুমি দয়া করে বাগদাদকে হেফাজত করব ইরাককে হেফাজত করব রব্দুল আলমিন বোসনিয়ার চেজ আফগানিস্তান কাশ্মীর কে আল্লাহ তুমি দয়া করে হেফাজত করো আমার জন্মভূমি বাংলাদেশের স্বাধীনতা হেফাজত করো এই দেশের ভেতরে থেকে এই দেশে বড় হয়ে এই দেশে রাজনীতি করে যারা বিদেশে বাংলাদেশের বদনাম করে ষড়যন্ত্র করে অপপ্রচার করে আল্লাহ ওই জালিম জাহিলদের হাত থেকে বাংলাকে মুক্ত করে দাও রব্দুল আল আমিন তুমি মাহফিলকে তোমার দরবারে কবুল করে নাও এই মাহফিল কর্তৃপক্ষ যেন ডেকোরেশনের কাছে ডেকোরেটরের কাছে বিদ্যুৎ বিভাগের কাছে এবং মাইক ভাড়া করেছে সেখানে তারা যেন ঋণগ্রস্ত না থাকে আল্লাহ তালা তোমার বান্দাদের দিন নরম করে দিও তারা যেন তাদেরকে ঋণ মুক্ত করে দেয় আল্লাহ তালা এই মাহফিল তোমার দরবারে কবুল করো আগামীকাল মাহফিলটা হতে পারে সে ধরনের সুন্দর পরিবেশ তুমি তৈরি করে দিও আল্লাহ হাদিস দিয়ে আমাদের দিলকে ভরপুর তালা করে দাও ইমান দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করে দাও তোমার ভয় করি যার মধ্যে শুধু যেন তোমাকেই ভয় করতে পারে আর কাউকে যেন ভয় না পায় তুমি এবং তোমার সুলকেই যেন ভালোবাসি এত ভালো যেন কাউকে না বাসো تقبل منا إنك أنت السبيل العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله ربنا